আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটা পিঠা শেয়ার করব। এই পিঠাটা জানি অনেকে অনেক সুন্দর করে বানায়, কেন জানি আমি এই পিঠাটা কখনোই পারফেক্ট বানাতে পারি না। হয়তো ওইভাবে আমি ব্যাটারটা রেডি করি না বা করতে পারি না। আজকেও একটু তাড়াহুড়ার মধ্যে জাস্ট আমি ব্যাটারটা রেডি করে তারপর হচ্ছে চুলায় চলে যাই বানানোর জন্য। কিন্তু আমার পিঠাটা যে কত পরিমাণে সুন্দর হয়েছে সেটা আপনারা পিঠা দেখলেই বুঝতে পারবেন। এটা আমি যখন ব্যাটার রেডি করছিলাম, আপনাদের ভদ্রলোক আসছে এখানে আমাকে একটু হেল্প করার জন্য। তো এই ছোটোবেলায় যে কাজটা আমরাও করতাম, আম্মা যখন এরকম পিঠা বানাতে যেত আমরা এরকম বানাতে চাইতাম। তো ওই তো চলে আসলাম চুলার কাছে, আর এই যে পিঠা বানাচ্ছি। আর পিঠা বানাতে এসে যা বুঝলাম যে আমার হাতে এই পিঠাটা হয় না বললেই চলে। আমি ব্যাটার রেডি করে কিছুক্ষণ রেখে দিলে মনে হয় ভালো হতো। আমি ব্যাটার মানে রেখে দেইনি, সঙ্গে সঙ্গে বানাতে চলে আসছি। আর এই হচ্ছে পিঠা। তো পিঠাগুলো কেমন হয়েছে জানাবেন, আর এই শীতে কে কে কোন কোন পিঠা খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বানানোর চেষ্টা করি একটু একটু করে যতটুকু পারি। তো এই যে তেলের পিঠা, আর এই পিঠাটা কার দেশে মানে কার এলাকায় কি নামে পরিচিত সেটাও একটু বলে যাবেন, কারণ এই পিঠাটা আমাদের এলাকায় যেটা বলে কুমিল্লায় বলে এটা বড়া পিঠা, ঢাকায় বলে তেলের পিঠা, এক এক জায়গায় এক এক রকম। তো আপনাদের এলাকায় কি নামে পরিচিত সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। ছোট ছোট ভিডিও দিচ্ছি ইদানিং আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য, আশা করি আপনাদের সেই ভালোবাসা পাবো। আর আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো ভিডিওটা শেয়ার দিয়ে দিন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের সবার জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।